আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা MBA Final ইয়ারের corporate tax planning বইয়ের চ্যাপ্টার ওয়ান ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করব। এই ইন্ট্রোডাকশন চ্যাপ্টারে মূলত corporate tax planning মানে যেই কোম্পানিগুলোর যে ট্যাক্স প্ল্যানিং বা কর পরিকল্পনা নিয়ে টোটাল একটা কনসেপ্ট বা ধারণা এখানে আলোচনা করা হয়েছে, যে এখানে কর ফাঁকি, কর এড়ানো এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা আছে এই চ্যাপ্টারতে। তো এখানে এই চ্যাপ্টারের ম্যাথের বিভিন্ন ধরনের ভেরিয়েশন আমরা দেখতে পাই। তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ এভাবে ভেরিয়েশনগুলো তোমাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তখন আশা করি তোমাদের এই চ্যাপ্টার ম্যাথগুলো বুঝতে সুবিধা হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা প্রথমে ইন্ট্রোডাকশন চ্যাপ্টারে এই যে আমাদের কর্পোরেট ট্যাক্স প্ল্যানিংয়ের যে পরিচয়টা উপস্থাপন করেছে সেই অনুযায়ী এখানে যে টাইপের সূত্রগুলো ইউজ করা হয়েছে আমরা প্রথমে সেই সূত্রগুলো দেখব, তারপর আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে একটা একটা করে Math সমাধান করে দেখাবো। আজকে আমরা আলোচনা করব মূলত এই চ্যাপ্টারের ফর্মুলাগুলো প্লাস এই চ্যাপ্টারের একটি ম্যাথের একটা অংশ আমরা আজকে আলোচনা করে দেখাবো তোমাদের। তো এর ধারাবাহিকতা তোমরা খুব সহজে এই ম্যাথগুলো করতে পারবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা দেখব এখানে ডিফারেন্ট রিটার্ন বিটুইন ইয়ার্স, দুইটা ইয়ারের মধ্যে যে রিটার্নের ডিফারেন্সটা হয়, এখানে যে আমাদের আয়ের যে তারতম্য হয় সেই তারতম্যটা মূলত এখানে একটা আলোচনা করা হয়েছে। অর্থাৎ এখানে মূলত বিলম্বিত করের একটা কনসেপ্ট এখানে আলোচনা করা হয়েছে। সেখানে আমরা যদি কোনো একটা অ্যামাউন্ট বা কোনো একটা রিটার্ন যদি আমরা এখন নেই, রিসিভিং নাও এখন নিলে এটার মূল্যমান কত, এটাকে ভ্যালুয়েশন করতে গেলে এটার দাম কত দাঁড়াবে, আর একটা হচ্ছে যদি এটা আমরা এক বছর পরে নিই তাহলে এটার দাম কত দাঁড়াবে। তো আমরা জানি ট্যাক্স ডিফার্ডের ক্ষেত্রে আমরা বিভিন্ন কনসেপ্ট ফলো করে এই ট্যাক্সটাকে ডিফার্ড করা যায় এক বছরের জন্য। অর্থাৎ এই বছর ট্যাক্স না দিয়ে এটাকে আমরা আগামী বছর ট্যাক্সের জন্য এই যে লাভটাকে আমরা ডিফার্ড করি, সাথে সাথে আমাদের ট্যাক্সটাও ডিফার্ড হয়ে যায়। তো এটার কি ইমপ্যাক্ট পড়ে সেটা মূলত এখানে আলোচনা করানো হয়েছে করা হয়েছে। তাহলে এখন আমাদের যে ইনকামটা এখন যদি আমরা রিয়েলাইজ করি তাহলে এটার ভ্যালুয়েশন কত হবে, আর এক বছর পরে যদি আমরা এটাকে রিয়েলাইজ করি তাহলে এটার ভ্যালুয়েশন কত হবে, এটাই মূলত এখানে দেখানো হয়েছে। এই দুইটা সূত্র দিয়ে তোমরা এক যে কোনো একটা রিটার্নের বর্তমান এবং এক বছর পরের যে রিটার্ন সেটাকে মূল্যায়ন করতে পারবা। আমরা চেষ্টা করি আমাদের ক্লাসগুলো খুব সহজভাবে তোমাদের মধ্যে উপস্থাপন করার জন্য। তোমাদের কেমন লাগে আমাদের ক্লাসগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তোমাদের কমেন্টগুলো আমাদেরকে পরবর্তী ক্লাস তৈরিতে উৎসাহিত করবে ইনশাআল্লাহ। আর তোমরা যদি চাও আমাদের সাথে যুক্ত হয়ে অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের সাথেই নিবা, তাহলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমরা নিতে পারবা ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলে যায় আমাদের পরের ফর্মুলাগুলোতে। এই ফর্মুলাগুলো বিভিন্ন বইগুলোতে বা বিভিন্ন সাজেশন গাইডগুলোতে বিভিন্ন ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তো আমি চেষ্টা করেছি তোমাদেরকে সঠিক জিনিসটা উপস্থাপন করার জন্য। তোমাদের অনেকেই কনফিউজড হবা যে বইয়ে এক সূত্র, এখানে আরেক সূত্র দেখতে পাচ্ছ, এবং সেটাকে যখন আমরা Math করে করে তোমাদেরকে দেখাবো তখন তোমরা এই ব্যাপারগুলো সম্পর্কে বুঝতে পারবা। তো চলে আসো আমরা পরে দেখাই। Indifferent rate between years. Indifferent rate অর্থাৎ একই আয়ের হার। এখানে মূলত আমরা আলোচনা করব ইনডিফারেন্ট রেট। এই যে দেখো, আমি একটা টাকা এখন রিসিভ করতেছি অথবা এক বছর পরে রিসিভ করতেছি, এখন এই দুইটার মধ্যে কেন পার্থক্য হবে? এখন রিসিভ করা আর এক বছর পরের মধ্যে রিসিভ করার মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটার কারণ হচ্ছে এখানে আমাদের বিদ্যমান ইন্টারেস্ট রেট এবং ট্যাক্স রেট, এই দুইটার প্রভাবের কারণে মূলত এখানে আমাদের দুইটা টাকার অ্যামাউন্টের মধ্যে মূল্যমানে পার্থক্য হয়ে যাচ্ছে। তাহলে এখন ইনডিফারেন্ট রেট কিভাবে বের করবো? অর্থাৎ সুদের হার কত হলে এই দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এটা হচ্ছে একটা অপশন। ট্যাক্স রেট যদি প্রথম বছর এবং দ্বিতীয় বছরের ট্যাক্স রেট কত হলে আমাদের এই দুইটা অ্যামাউন্টের মধ্যে পার্থক্য থাকবে না, এটাকে বলা হয় ইনডিফারেন্ট রেট। এখানে দুইটা সূত্র, একটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট রেট বের করার জন্য ইনডিফারেন্ট ইন্টারেস্ট রেট, আরেকটা হচ্ছে আমাদের ইনডিফারেন্স ট্যাক্স রেট বের করার জন্য আমাদের এই সূত্রটা ফলো করতে হবে এখানে। তাহলে যদি ইনডিফারেন্স ইন্টারেস্ট রেট বলে তাহলে তোমরা এই সূত্রটা ফলো করবা, আর ট্যাক্স রেট যদি বলে তাহলে এই সূত্রটা ফলো করবা। এখানে তোমরা সূত্র দেখে অনেক সময় কনফিউজড হয়ে যাবা যে আসলে এত কিছু মনে থাকবে কিভাবে। এখানে একবারে সিম্পল একটা হিসাব, এই যে তোমার ইনডিফারেন্স ট্যাক্স রেট যখন বলবে তুমি এই যে রিসিভিং নাও এর সূত্র equal to receiving after one year, দুইটাকে ইকুয়াল টু দিয়ে তুমি এখানে যদি জোড়া লাগাইয়ে দাও তাহলে কিন্তু এই সূত্রটা তোমার মনে রাখতে হবে, মনে রাখা সহজ হয়ে যাবে। তাহলে তুমি প্রথম দুইটা সূত্র ইউজ করতে পারলে, মনে রাখতে পারলে এই দুইটা এই সূত্রটা ইউজ করতে পারবা খুব সহজেই। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখবো এখানে ব্রেক ইভেন অ্যানালাইসিস। এখানে ব্রেক ইভেন পয়েন্ট বের করার জন্য আমাদের যখন ট্যাক্স তারপর বিভিন্ন ধরনের এলিমেন্টস বাদ দেওয়ার পরে যখন আমরা এখানে কি করতে পারবো, ব্রেক ইভেন পয়েন্ট নির্ণয় করার জন্য যে সূত্রটা সেটা হচ্ছে উপরে হচ্ছে ফিক্সড কস্ট, নিচে হচ্ছে সিএম পার ইউনিট। উপরে ফিক্সড কস্ট, নিচে সিএম পার ইউনিট। কিন্তু আফটার ট্যাক্স ইফেক্টটা দেখানোর জন্য এখানে আমাদের সূত্রটা একটু অন্যভাবে লেখা হয়েছে, কিন্তু কনসেপ্টটা একই জায়গায় মূলত। আর এখানে ডি মানে বোঝানো হয়েছে ডেপ্রিসিয়েশন। কারণ কি? কারণ আমরা কিন্তু ট্যাক্স বিলম্বিত করি সাধারণত ডেপ্রিসিয়েশন দ্বারা, তারপর ইনভেন্টরি ভ্যালুয়েশন দ্বারা। তো এখানে আমাদের মূলত ডেপ্রিসিয়েশনের কনসেপ্ট আলোচনা আছে তোমাদের বইতে, এই জন্য আমরা এই সূত্রটা নিয়ে আসলাম। এরপর আমরা দেখব যে pre tax and after tax rate of return. তোমাদের কিছু Math আসতে পারে প্রি ট্যাক্স এবং after tax rate of return. সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে প্রি ট্যাক্স রেট অফ রিটার্নের সূত্র capital gain minus partnership spending divided by partnership spending into একশো, অথবা এটা আমরা pre tax proceed divided by investment দিয়েও করতে পারি, বা pre tax return divide by investment. After tax rate of return হচ্ছে capital gain into one minus T G, অর্থাৎ ক্যাপিটাল গেইন রেট, R divided by partnership spending one minus T R minus one into hundred. এটা দিয়েও আমরা করতে পারি, অথবা আমরা এখানে করতে পারি after tax proceed minus net after tax investment and net after tax investment দিয়েও করতে পারি। যে কোনো একটা সূত্র দিয়ে করলে হবে, বিভিন্ন বইতে বিভিন্ন সূত্রগুলো ফলো করছে, তো এখানে যে কোনো সূত্র একটা দিয়ে করলে হবে। তো এখন আমি তোমাদেরকে সবগুলো সূত্রের প্রয়োগ ধারাবাহিকভাবে দেখাবো। তো চলে আসো, এখন আমরা একটা Math আলোচনা করি। এই Math টা দেখা গেল বিভিন্ন সময় পরীক্ষা আসতে দেখা যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা Math. এই জন্য আমরা এই Math টা আজকে আলোচনা করার জন্য তোমাদের জন্য সিলেক্ট করেছি। এখন আমি তোমাদেরকে এই Math টা খুব সহজে বুঝাই দিব, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা, তাহলে খুব সহজে এই Math টা বুঝতে পারবা। এখানে বলছে a tax payer have the receipt of taka two lakhs in his income that fully taxable. একজন ট্যাক্স পেয়ার, একজন করদাতা, সে তার দুই লাখ টাকা ইনকাম যেটা ফুললি ট্যাক্সেবল, অর্থাৎ এই দুই লাখ টাকার উপর পুরোটাই তার ট্যাক্স দিতে হয়, এই দুই লাখ টাকা পুরোটার উপর তার ট্যাক্স দিতে হয়, ঠিক আছে। তার ইনকাম আছে দুই লাখ টাকা। Current interest rate ten percent, বর্তমানে যদি সে এই টাকা কোথাও জমা রাখে বা কোথাও যদি ইনভেস্ট করে তাহলে সেখান থেকে টেন পার্সেন্ট সুদ পাবে। অন ফুললি ট্যাক্সেবল সিকিউরিটিজ, অর্থাৎ যেই সকল সিকিউরিটিসগুলো থেকেও কিন্তু তার ট্যাক্স কাটা যাবে। অর্থাৎ তুমি এখন দুই লাখ টাকা ইনকাম করলা, ওই ইনকাম করে ব্যাংকে রাখছো, তো ব্যাংক থেকে তুমি যে সুদটা পাবা সেটার উপরেও কিন্তু তোমাকে ট্যাক্স কাটবে, কিন্তু ওইটাও taxable securities. And tax payer faces a current tax rate is thirty one percent. এখন বর্তমানে এই টাকাটা দুই লাখ টাকার উপর তার থার্টি ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। If the tax payer delays receipt, যদি ট্যাক্স পেয়ার এই টাকাটাকে দেরি করে নেয়, অর্থাৎ এই বছর না নিয়ে এক বছর পরে নেই। এখন অনেকে বলতে পারো স্যার এটা কেমন কথা, আমি দুই লাখ টাকা ইনকাম করলাম, এই বছর না নিয়ে আরেক বছর কিভাবে নেই? হ্যাঁ, এটাই আসলে মূলত বিলম্বিত কর। এখানে এই বিলম্বিত কর বলতে আমরা কি বুঝি? এই বিলম্বিত কর মানে হচ্ছে, ধরো আমি আজ এই বছর ডেপ্রিসিয়েশনের মেথড চেঞ্জ করার মাধ্যমে আমার ব্যবসায়ীর লাভ কম বেশি করতে পারি। কীরকম? ধরো আমার এখন স্ট্রেট লাইন মেথড ডেপ্রিসিয়েশন ধরলে ডেপ্রিসিয়েশন আছে তিন লাখ টাকা, আর যদি আমি দেখা গেল তোমার এই double declining balance method follow করি তাহলে আমার ডেপ্রিসিয়েশন আছে পাঁচ লাখ টাকা। তার মানে দেখো দুইটা মেথডেই জায়েজ, দুইটা মেথডেই কিন্তু কি করা যায়, ডেপ্রিসিয়েশন ধরা যায়। বাট আমি একটাতে দেখালাম তিন লাখ, আর একটাতে দেখালাম পাঁচ লাখ। তাহলে যেটাতে আমি তিন লাখ টাকা দেখালাম সেখানে আমি এই বছর লাভটা বেশি হবে, আবার যদি আমি এই তিন লাখের জায়গায় যদি পাঁচ লাখ টাকা দেখাই তাহলে লাভটা কম হবে। কারণ এই বছর লাভটা কম হলে এই লাভটা কখন যাবে, এই লাভটা পরের বছর গিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি। লাভটা তো এমনি আমার আসবে, কিন্তু হয় এই বছর না পরের বছর। ঠিক সেম যে কম এই যে ট্যাক্স পেয়ার সে চাইলে এই দুই লাখ টাকা সে এই বছর না নিয়ে সে পরের বছর নিতে পারে, ডিলে করতে পারে, বিলম্বিত করতে পারে। বুঝতে পারটা? এটা হচ্ছে concept. The amount will grow to taka two lakh twenty thousand, অর্থাৎ সে যদি এই বছর টাকাটা না নিয়ে পরের বছর ডিলে করে তাহলে এই লাভটা বেড়ে দাঁড়াবে কত, দুই লাখ বিশ হাজার টাকা। At the end of year two, দ্বিতীয় বছরে।
The tax payer should decided whether the receive the money now or end of the year two. সে কি এখন টাকাটা নিবে না দুই বছর পরে টাকাটা নিবে, অর্থাৎ সে কি টাকাটা এখন নিচ্ছে না দুই বছর পরে নিতে চায়, সেটাই আমাদেরকে জিজ্ঞেস করছে। প্রথম রিকোয়ারমেন্টটা বলছে when should the tax payer elect the receive the income. এই ট্যাক্স পেয়ারের এই ইনকামটা কখন রিসিভ করা উচিত সেটা আমাদের জিজ্ঞেস করছে। তাহলে এখন আমরা মূল্যায়ন করব যে এখন দুই লাখ টাকার দাম আর এক দুই এক বছর পরে দুই লাখ টাকার দাম, ইয়ার টুতে দুই লাখ টাকা মানে এক বছর, এটা ওয়ান নাও মানে হচ্ছে এখন এক বছর পর, সাথে সাথে বিজনেস করলেই সাথে সাথে ইনকাম পাবে না, সে বিনিয়োগ করবে এক বছর পরে দুই লাখ পাবে, তারপর গিয়ে আবার দুই লাখ, পরের বছর গিয়ে দুই লাখ বিশ হাজার টাকা পাবে, মানে এখানে ডিফারেন্সটা হচ্ছে মূলত এক বছরের। তো এখন যদি বছরের শুরুতে নেই সে পাবে দুই লাখ, আর বছরের শেষে যদি নেয় তাহলে সে পাবে দুই লাখ বিশ হাজার। এখন এই দুটাকে যদি আমরা মূল্যায়ন করি তাহলে তো আমরা বলতে পারবো তার জন্য কোনটা ভালো, তাই না? তাহলে এখন আমরা প্রথমে কি করলাম, if receive now and invest after tax proceed the tax payer will accumulate the end of the next period. অর্থাৎ সে এখন দুই লাখ টাকার উপর টাকাটা নিয়ে নিল, নিয়ে সে এক বছর কি করলো, বিনিয়োগ করে দিল টাকাটা। যখন নিবে নিয়ে সাথে সাথে টাকাটা তো ফেলে রাখবে না, টাকাটা সে বিনিয়োগ করবে। তাহলে বিনিয়োগ করার পর তার এই টাকার মূল্য কত দাঁড়ালো, এই টাকার মূল্য দাঁড়ালো এই যে দুই লাখ টাকা, সে ট্যাক্স দিবে কত, একত্রিশ পার্সেন্ট, কারণ ট্যাক্স রেট কত একত্রিশ পার্সেন্ট। যে টাকাটা থাকবে ওই টাকাটা সে আবার বিনিয়োগ করবে, কিন্তু বিনিয়োগের উপর যে টেন পার্সেন্ট সুদ আসবে এই টেন পার্সেন্ট সুদও কিন্তু সে আবার একত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে সব ট্যাক্স দেওয়ার পর তার দুই লাখ টাকার উপর ট্যাক্স দিবে, আবার টেন পার্সেন্টের উপর সে ট্যাক্স দিবে। ট্যাক্স দেওয়ার পরে তার ফাইনালি ক্যালকুলেট করলে তার টাকাটা দাঁড়াবে হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বাইশ টাকা। অর্থাৎ এখন যদি সে দুই লাখ টাকা নেয় সেটা মূলত এক বছর পরে গিয়ে সেটার ভ্যালু হবে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বাইশ টাকা ট্যাক্স দেওয়ার পরে। এবার যদি সে দুই বছর পরে এই টাকাটা নেয়, মানে আফটার টু ইয়ার্স পরের বছর যদি টাকাটা নেয় আর কি, তাহলে কি হবে, পরের বছর যদি সে টাকাটা নেয় তাহলে নেওয়ার পর সে তার বিনিয়োগের সুযোগ পাবে না, এবার শুধুমাত্র সে টাকাটা নিবে আর ট্যাক্স দিবে। তার মানে তখন দ্বিতীয় বছরে সে ট্যাক্সটা দিবে, টিয়ার টু এখানে। তাহলে এখানে আমাদের কিন্তু এই পর্যন্ত আমরা জানি না যে ট্যাক্স রেট কিন্তু প্রতি বছর একত্রিশ পার্সেন্ট, তাহলে টিয়ার ওয়ানও একত্রিশ পার্সেন্ট, টিয়ার টু এখানে একত্রিশ পার্সেন্ট। সেজন্য আমরা এখানে একত্রিশ পার্সেন্ট ধরে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে এক লক্ষ একানব্বই একান্ন হাজার আটশো টাকা। তার মানে যদি টাকাটা এখন নেই, বিনিয়োগ করার পরেও তার টাকা দাঁড়াইলো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বাইশ। আবার সে যদি এক বছর পরে বা দুই বছর পরে যেটাই বলেন এখানে একই কথা, কিন্তু এখানে ইয়ার গ্যাপ কিন্তু ওয়ান ইয়ার্স, এটা মনে রাখবে তোমরা। তাহলে এখানে তার টাকাটা দাঁড়াইলো এক লক্ষ একান্ন হাজার আটশো টাকা। তার মানে কোনটা ভালো তার জন্য? তার জন্য বছরের শেষে আফটার টু ইয়ার্সের টাকাটা নেওয়া ভালো। এই জন্য আমরা এখানে লিখবো the tax payer should select the receive after two years later because there is a higher income of year one. এক বছর পরে নেওয়া চেয়ে দুই বছর পরে, মানে আরও এক বছর পরে দেরি করে নেওয়াটা তার জন্য ভালো, কারণ এখানে তার দুই বছর পরে নিলে টাকাটা বেশি পাচ্ছে। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। তাহলে এই রিকোয়ারমেন্টের শেষ। দুই নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে at what interest rate would the tax payer be indifference between the two option. এই দুইটা অপশনে যে টাকার অ্যামাউন্টটা, ভালো করে সিম্পল বুঝো একেবারে, এই যে টাকার অ্যামাউন্টটা যে ভিন্ন হলো, এটা কারণ কি? এটা হচ্ছে মূলত ইন্টারেস্ট রেট এবং ট্যাক্স রেটের ইমপ্যাক্টের কারণে। তাহলে আমাদের বলছি ইন্টারেস্ট রেট কত হলে এই দুইটা অ্যামাউন্ট সেম হবে, এটাকে বলা হয় ইনডিফারেন্স পয়েন্ট। ইনডিফারেন্স পয়েন্ট মানে হচ্ছে দুইটা জায়গায় সেম থাকবে অন্য উপাদানগুলোর পরিবর্তনের কারণে। তাহলে এখানে বলছে এই যে আর এর মানটা কত হলে, আর এর মান কত হলে আমাদের কি হবে, দুইটা অ্যামাউন্ট সেম হবে, এটা জিজ্ঞেস করছে। তাহলে এখানে যদি আমরা যদি এটার ক্যালকুলেশন বের করি, এখানে আমরা দেখি calculation of indifference interest rate, এখানে আমরা দিব we know R equal to R divide by one minus T R one into hundred. তাহলে এখানে আমরা এই যে টেন পার্সেন্ট হচ্ছে আমাদের সুদের হার, সুদের হার আছে টেন পার্সেন্ট, এই টেন পার্সেন্ট আর আমাদের ট্যাক্স রেট ওয়ান হচ্ছে একত্রিশ পার্সেন্ট। এটা যদি আমরা ভাগ দিই, ভাগ দেওয়ার পর যে টাকাটা আসবে পার্সেন্ট, এটা হচ্ছে চোদ্দো দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ দশ পার্সেন্টের যদি যদি চোদ্দো দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট দিয়ে আমরা অঙ্কটা করি, তাহলে আমাদের দুইটা অল্টারনেটিভে সেম অ্যামাউন্ট আসবে। তো আমরা এখানে লিখে দিব the interest rate would be fourteen point four nine percent tax payer be indifference between two option. তাহলে এটা আমরা বুঝে ফেললাম ইনডিফারেন্স ইন্টারেস্ট রেটটা। এবার আমরা চলে যাব তিন নাম্বার রিকোয়ারমেন্টে। এবার আমরা চলে যাব তিন নাম্বার অপশনে। তিন নাম্বার অপশনে বলছে if the tax payer expect the tax rate is increase thirty five percent. Tax payer চিন্তা করতেছে ইন ইয়ার টু, দ্বিতীয় বছরে গিয়ে আমরা যখন ট্যাক্স দিতে যাব তখন ট্যাক্স রেটটা বেড়ে যাবে, পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে যাবে। When the best time to receive the income. এখন আবার ঝামেলা হয়ে গেল না, দ্বিতীয় বছর গিয়ে যদি ট্যাক্স রেট চেঞ্জ হয়ে যায় তাহলে তো একটা ঝামেলা হয়ে গেল। তাহলে এখন কি করবো আমরা? তাহলে এখন আবার আমাদের চিন্তা করতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি ট্যাক্স দিতে হয় তাহলে কি হবে, তাহলে আমাদের সেই সূত্রটা আবার ফলো করতে হবে, যেখানে আমাদের সূত্রটা দেখো একটু এখানে, যে অ্যাপ্লাইং ট্যাক্সের thirty one percent now and thirty five percent two years later, দুই বছর পরে যদি পাই তাহলে কি হবে। এখানে দেখো এই যে টি আর ওয়ান হচ্ছে একত্রিশ পার্সেন্ট আর টি আর টু হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, কারণ এখন যেটা পাবো সেটার উপর একত্রিশ পার্সেন্ট, এক বছর পর যেটা পাবো সেটার উপর হবে কত, পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স রেট। তাহলে এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, এখানে দেখো যে একত্রিশ পার্সেন্ট আর পঁয়ত্রিশ পার্সেন্ট বসাই দিচ্ছে। আগের মতো ক্যালকুলেশন করলে আমরা এখানে টাকাটা পেয়ে যাই এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো সত্তর টাকা। আমাদের টোটাল ভ্যালুটা আসছে এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো সত্তর। এরপর যদি আমি দুই বছর পরে যে টাকাটা পাবো এটা তো পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, তখন এখানে আমাদের টিআর টুটা ইউজ করতে হবে। একই সূত্র কিন্তু ওই যে এক নম্বরের মতো, শুধু টিআর টু এর জায়গায় এখন পঁয়ত্রিশ পার্সেন্ট লিখতে হবে। আগে আমরা একত্রিশ লিখছিলাম, কারণ সব ইয়ারে একই রেট ছিল ট্যাক্সের। তাহলে এখানে আমাদের টোটাল রেজাল্ট আসছে কত, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখন টাকাটা যদি গ্রহণ করে আমরা, তাহলে আমাদের এখানে লাভ হচ্ছে, কারণ এখানে এক লক্ষ ছেচল্লিশ পাচ্ছি, কিন্তু দুই বছর পরে নিলে এক লক্ষ তেতাল্লিশ। তাহলে ট্যাক্স পেয়ারের জন্য কোনটা উচিত? অবশ্যই দুই এক বছর পরে না নিয়ে এখন নেওয়াটাই তার জন্য উচিত। এটা আমরা লিখে দিব the best time to receive the income is now because the higher is higher than income of year two. দুই বছর পর থেকে এখনের ইনকামটা তার জন্য বেশি, এটাই তার জন্য আমাদের রিকমেন্ডেশন থাকবে। তো আশা করি এটাও বুঝতে পারছো। এরপর চার নাম্বার রিকোয়ারমেন্ট আমরা দেখব কি বলছে। চার নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের বলছে at what tax rate in year two, দ্বিতীয় বছর ট্যাক্স রেট কত হলে tax payer will indifference between the two portion, দুইটা বছরের মধ্যে যে টাকার ইনকামের যে তারতম্য সেটা সেম হবে। একটু আগে আমরা দেখি, একটু এখানে আমরা যে করছিলাম, দেখো এই যে প্রথম অপশনে এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো সত্তর টাকা আসছে, পরের অপশন আসছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এই দুইটা টাকা সেম হবে যদি ট্যাক্স রেট কত হয়। ট্যাক্স রেট পঁয়ত্রিশ পার্সেন্ট যে আমরা করলাম ইয়ার টুতে, এটা পঁয়ত্রিশের জায়গায় কত হলে দুইটা সেম হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য আমরা কি দেখাইছিলাম সূত্র মনে আছে? ওই যে প্রথম সূত্রটা আর দ্বিতীয় সূত্রটা আমাদের জোড়া লাগাই দিতে হবে। এই যে ইনকাম নাও আর আফটার ওয়ান ইয়ার বা আফটার টু ইয়ার যেটা বলা আছে, ওইটা যদি আমরা জোড়া লাগাই দিই তাহলে এখানে আমাদের এই যে টিআর টুটা ক্যালকুলেট করে ফেলতে পারবো। তাহলে সেম নিয়মে আমরা এখানে দেখাই দিলাম, দেখো দুই লাখ টাকা এখন নিলে একত্রিশ পার্সেন্ট বর্তমান ট্যাক্স রেট, ওয়ান প্লাস যে আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট আর ইয়ার টু টিআর টুটা নাইন। এখানেও আমরা টিআর টুটা জানি না। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করতে যাই তাহলে কি দাঁড়াবে দেখো তো, প্রথম আমরা একটা ক্যালকুলেশন করি, ওয়ান থেকে যদি এই যে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান বাদ দেই, আর এখানে আর কোনো কিছু করার দরকার না, আপাতত এটা বাদ দিই, বাদ দিলে থাকে পয়েন্ট সিক্স নাইন, এখানেও সিমিলারলি আমরা রেখে দিলাম। এরপর এই পয়েন্ট সিক্স নাইনের সাথে যদি আমরা দুই লাখ টাকা গুণ করি, এই যে দুই লাখ টাকা আমরা গুণ করছি তাহলে আসে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর এখানে যদি এই যে পয়েন্ট ওয়ান জিরো যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে কি থাকবে এখানে পয়েন্ট ওয়ান জিরো। দেখো পয়েন্ট ওয়ান জিরোর সাথে ওয়ান জিরো গুণ করলে পয়েন্ট ওয়ান জিরো, আর এখানে পয়েন্ট ওয়ান জিরোটা যদি আবার টিআর টু এর সাথে গুণ করি তাহলে point one zero T R two, আর এখানে সিমিলার রয়ে গেছে এভাবেই। এরপরের লাইনে গিয়ে আমরা এখন ওয়ানটা এখানে যোগ করব, ভালো করে খেয়াল করবে এখানে এই যে ওয়ানটা যদি আমরা এখানে যোগ করি পয়েন্ট ওয়ান জিরোর সাথে তাহলে কি দাঁড়াবে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। এখানে আরেকটা জিনিস, একটা লাইন আমরা আগে করে নিছি, সেটা হচ্ছে এখান থেকে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আমরা এই পাশে নিয়ে আসছি, এই পাশে আনার পরে এটা দুই লাখ বিশ হাজারের নিচে ভাগ হয়ে গেছে। আর এটা যদি উপরে আসে ওয়ান মাইনাস টিআর টু, এটা আমরা এখানে গুণ হিসাবে রাখতে পারি, সমস্যা নাই। এরপরের লাইনে গিয়ে আমরা এই ওয়ানের যোগটা করব। এখন ওয়ানের যোগটা যদি আমরা করি এখানে কি দাঁড়াবে দেখো তো একটু, ওয়ানের যোগ করার আগে আমরা ব্র্যাকেটটা তুলে দিই তাহলে আমাদের যোগটা ভালো বুঝতে পারবো। ব্র্যাকেট তুলতে গেলে আমাদের এখানে কি দিচ্ছে পয়েন্ট ওয়ান জিরো আর প্লাসে মাইনাসে minus point one zero T R two, আর এটাকে যদি আমরা ভাগ করে নিই তাহলে one point five nine four two রয়ে গেল। এবার আমরা যদি ওয়ান যোগ করি এখানে তাহলে ওয়ান যোগ করলে এখানে আসে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, এই যে ওয়ানের সাথে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, আর এটার সাথে তো আমাদের কিছু করতে হবে না, যা আছে তাই রয়ে গেছে। এরপর আমরা এখানে টিআর টু দুইটা এক পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে আছে আমাদের minus one point one zero T R two, এই যে লিখলাম। তারপর এদিক থেকে আবার minus one point nine four T R two, এটা এই পাশে আসলে প্লাস হয়ে গেল। আর এখানে যে অ্যামাউন্টটা আসছিল আমাদের one point five nine four two, এটা থেকে আমরা এই পাশের plus one point one zero এটাকে আমরা এই পাশে এনে বিয়োগ করে দিলাম, কারণ এই পাশে আসলে বিয়োগ হয়ে যাবে।
এখন পরের লাইনে গিয়ে দেখো এখানে one point five nine four two T R two, এটা প্লাসটা বড় আর মাইনাসটা ছোট, তাহলে এটা যদি বিয়োগ করে দিই তাহলে থাকে one point plus one point four nine four two T R two, আর এদিকে থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে থাকে point four nine four two. এবার যদি আমরা এটাকে টিআর টুটা রেখে পাশে নিয়ে আসি তাহলে ভাগ করলে আমাদের আসে point three three four zero seven, এটাকে আমরা একশো দিয়ে গুণ করলে ট্যাক্স রেট পেয়ে যায় তেত্রিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট। ট্যাক্স রেট যদি তেত্রিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট হয় তাহলে আমাদের দুইটা অ্যামাউন্ট কি হবে, সেম হবে। এভাবেই তোমরা ইনডিফারেন্স পয়েন্ট ট্যাক্স রেটটা বের করতে পারবা। তাহলে এখানে চারটা রিকোয়ারমেন্ট আমি তোমাদের বুঝাই দিয়েছি। এখানে তোমাদের বইয়ে খুলে দেখবা যে এই ম্যাথের চারটা রিকোয়ারমেন্টের উপর ভিত্তি করে অন্তত সাত আটটা Math তোমরা পেয়ে যাবা, তোমরা নিজেরাই করতে পারবা। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসগুলো দেখার জন্য।